What's up guys, assalamu alaikum, welcome to my another brand new video নিয়ে আবার চলে আসছি ইয়ামাহা শোরুমে। সেটা হচ্ছে ভার্সন 3 আপডেট, আমার চাচার জন্য প্রবাস থেকে আসছে। উনি হচ্ছে গ্লোসি রেড কালারটা, আর এটা বিশ স্টেশনটা আপনাদেরকে দেখাবো। আর রিংটা হচ্ছে গোল্ডেন, মিটারটা ডিজিটাল, FI version, আর ABS তো অবশ্যই আছে। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভার্সন 3-র রূপে গ্লোসি ভার্সনটা লাস্টে আসছে, লাস্ট মাসে ভার্সন 3 লাস্ট ভার্সন। আর এখন তো অলরেডি চলে আসছে আমাদের ভার্সন 4। সো সেটা এখনো লসি না, যাক এরপর আবার আরেকটা রিভিউ তো দেখাবো ভার্সন 4টা কী কী। আর এখানে আছে ডাবল ডিস্ক, পুরোটাই ডাবল ডিস্ক, সিঙ্গেল ABS, আর ইঞ্জিন BS7 BS6, আর স্ট্যান্ড সেন্সর। আর কি বলবো আপনাদেরকে, ব্ল্যাকের মধ্যে আপনাদের কাছে কেমন লাগে?
সো সকল কল্পনা কল্পনা শেষ করে চলে আসলাম ইয়ামাহা শোরুমে। তো ইয়ামাহা শোরুমে আসার পর ভার্সন 3টাও আমার ভাগিনাটার লগে মাসকারি করতেছি। এটা আমার চাচা, তার জন্য ভার্সন 3টা নেওয়ার জন্য অনেক, সেও বেশি দিন থাকবে না, থাকবে যে 4 থেকে 5 মাস, 5 মাস পর আবার মোটরসাইকেলটা সেল করে দিবে। আর সেই কালারটা দেখার পর গ্লোসি তো অনেক লাইট, তো সে দেখার পর অনেক চয়েস করতেছে, এটাই লাগবে। আবার কইতেছে যে না, প্রাইজে একটু সমস্যা হইতেছে। প্রাইজের সমস্যা বলতে সেটা না, তো জায়গা তো 4 মাস পরে বিদায়, সে এত হাই রেঞ্জ দিয়ে গাড়িটা কিনতে চাইতেছে না। তারপর আমি বললাম দেখ তোর কোনটা ভালো লাগে, এবং ভার্সন 2টাও দেখাইলাম আর 3টাও দেখাইলাম। তাদের কোম্পানির লোক এসে আমাদেরকে বললো, আমি বললাম RPS বা মোটর সাইকেলের যে টায়ারগুলো কোনটা কত, সে আমাকে সেই উপদেশটা দিতে আসে, এটা এত এটা এত। আর কালারটা অনেক জোস, আপনারা অবশ্য দেখতে আছেন যেটা অনেক জোস একটি কালার, দেখে সবারই পছন্দ হবে। আর এটা হচ্ছে RPM, আর কি বলবো এডিশনাল ভার্সন। আপনারা অবশ্য জানেন এই কালারগুলা খুবই কম থাকে। এটার মধ্যে 3টা কালার হয়, একটা লাল, একটা ব্ল্যাক, আর একটা হয় গ্লোসি গে। সো সকল কল্পনা কল্পনা শেষ করে এসে চয়েস করলো। আর single ABS, double disc.
অনেকটাই সুন্দর, অনেকটা ভালো লাগার মতন মোটরসাইকেল। আর চলে কেনার পর কিছু কাজকর্ম করতে হয় মোটরসাইকেলের, সেগুলো করতেছি। যেমন হেডলাইটের লাইট সবসময় জ্বলে থাকে, সেটাকে বন্ধ করে আলাদা এক্সট্রা সুইচ লাগানো হচ্ছে, সেই সুইচের কাজটা করতেছে। আর সারি গাটের কাজটাও লাগাচ্ছে। সারি কাটার পরে ব্রেক রাবার, বিভিন্ন নতুন মোটরসাইকেল কিনলে যা হয় সে এক এক করে এগুলো লাগাচ্ছে। আমি চলে আসছিলাম একটা ছোটো ভাইয়ের দোকানে, সেই দোকানে সে টুকটাক কাজ করতেছে। হেডলাইটটা এখন সবসময় জ্বলে থাকে বিধায় এটা জন্য একটা এক্সট্রা সুইচ লাগানো হচ্ছে। আর মোটরসাইকেলটা তো অনেক উজ্জ্বল বা লাইট, অনেক ভালো লাগছে। কার কাছে কেমন লাগছে বলতে পারি না। আর ফিটিং টিটিং করার পর অলরেডি আমি টাইল দেওয়ার জন্য বাইরে যাচ্ছি। কীরকম বাইরে গেলাম, টাইল দিয়ে দিয়ে তারপর আবার চলে আসবো কাগজপত্র রেডি করার জন্য। আর আপনারা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে cantonment ACI Motors, ACI Motors থেকে অফিসিয়াল বাইক নেওয়ার পর হলো। বাইকটার দাম অবশ্য আপনারা জানেন। আর উনি বার করে দিচ্ছে। আর এটার মধ্যে আরেকটি মোটরসাইকেল থেকে অনেক সহজ হয়ে গেল, R15 M version M R BS7, অনেকটা জোর্স কালার, যা আপনারা অবশ্যই সবাই দেখে কালারটা অনেক ফেভারিট সবারই লওয়ার জন্য, কিন্তু প্রাইসটা অনেকটা বেশি। এই বিধায় মোটরসাইকেলটা লওয়া হয়নি। আর আমার হেলমেটটা ওইখানে পড়ে রয়েছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমি ভিডিওটা করতেছি ওই আমার মোটরসাইকেলটা নামাচ্ছে, আমি ভিডিওটা করতেছি কুমিল্লা ক্যান্টনমেন্ট এসিআই কোম্পানির ইয়ামাহা শোরুমে। আর সব শেষ করে চলে আসলাম, ভিডিওটা দেখতে থাকুন।
কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই সুন্দর একটি বাইক, কার কার পছন্দ এই কালারটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই রেড কালারটা সবারই পছন্দ, বেশিরভাগ মহিলাদের জন্য। আমার চাচা আমার কাকির জন্য নিয়েছে, অবশ্যই জানাবেন। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের জন্য এখানে সমাপ্তি, দেখা হবে আর একটি ভিডিও নিয়ে। ওকে বাই, আসসালামু আলাইকুম।